আপনার যদি সকালে ঘুম থেকে ওঠার পর স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপ, মানসিক ভয় ভীতি, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আপনাকে যদি ঘিরে ফেলে, এমন যদি মনে হয় যে এই চিন্তা ভাবনা আপনার মধ্যে ঢুকলো, সারা দিন চলতে থাকবে, তার কারণে মনের মধ্যে ভয় ভীতি শুরু হয়ে যায়, এই সমস্ত চিন্তা ভাবনাগুলো যদি এমন হয় যে আপনাকে এতটা মাত্রায় ঘিরে ধরছে যে আপনি তার থেকে বেরোবার কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে একটা সিম্পল জিনিস বুঝিয়ে দেবো, যে জিনিসটা আপনি যদি বুঝে নেন তাহলে আপনার চিন্তার কারণে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে ভয়ভীতি শুরু হয়ে যাচ্ছে যে আজকেও আমার দিন কি এইভাবেই কাটবে, এই চিন্তা যদি আপনাকে পাগলের মতো করে দেয়, এই চিন্তা যদি আপনার মনের মধ্যে একটা ভয়ের সৃষ্টি করে, আর এই সমস্ত চিন্তা চলার কারণে বুক ধরপড় করা, হাঁপ ধরা, গা হাত পা কাঁপা, টাল টাল অনুভব, মাথা ঝিমঝিম, মাথা ভারী, মাথা যন্ত্রণা, কোনো কাজে ভালো লাগে না, কোনো কাজ করতেই ভালো লাগে না, সবেতেই একটা আপনার মধ্যে অস্বস্তি বা বিরক্তি বিরক্তি ভাব যদি দেখা যায়, তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ছোট্ট জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেবো। এই জিনিসটা আপনি যদি বুঝে নিতে পারেন তাহলে আপনি আপনার চিন্তা ভাবনাকে অবশ্যই পরিত্যাগ করতে পারবেন। আপনার প্রধান যে সমস্যা সেটা হচ্ছে চিন্তা, আর কোনোভাবে আপনি যদি চিন্তাটাকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এই জিনিসটা বুঝিয়ে বলার জন্য প্রথমে আপনাদেরকে একটা গল্প বলবো। গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ সমস্ত সমাধান কিন্তু এই গল্পটার মধ্যেই রয়েছে। এই গল্পটা যদি বুঝে নিতে পারেন তাহলে আপনি এটাও বুঝে নিতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাকে করতে কি হবে। তাহলে আপনি নিজে নিজেই সেটা আপনার মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে যত কিছুই পরামর্শ দেয়া হোক না কেন, আপনি শুধু যদি শোনেন, সেটা যদি নিজের মধ্যে অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু কোনো মতেই কোনো সমাধান পাবেন না। আপনি শুধুমাত্র আপনার সমাধান খুঁজতে খুঁজতে আপনার সময় শেষ করে ফেলবেন। তাই আসুন প্রথমে গল্পটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। বন্ধুরা, আপনাদেরকে বলবো দুই সন্ন্যাসীর গল্প। দুই সন্ন্যাসীকে ভিন্ন গ্রামে যেতে হবে, কারণ সেই গ্রামে একটা অনুষ্ঠান রয়েছে, সেই গ্রামে তাদেরকে যেতে হবে। তাদের লক্ষ্যের উদ্দেশ্যে তারা যথারীতি যাত্রা শুরু করে। তারা ভিন্ন গ্রামে যাওয়ার সময় তারা যাত্রাপথে একটা কর্দমাক্ত জলাশয়ের সম্মুখীন হয়। তারা যখন যাত্রা শুরু করেছিল, তারা যখন যাচ্ছিল, যেতে যেতে ওই কর্দমাক্ত জলাশয়ের সামনে যখন উপস্থিত হয় তখন সেখানে কিছুক্ষণ দাঁড়ায়। তারা এটা ভাবে যে এই কর্দমাক্ত জলাশয়টাকে আমরা কিভাবে পার করব। ঠিক এমন সময় বিপরীত প্রান্ত থেকে একটা সুন্দরী যুবতী মেয়ে এসে সম্মুখে উপস্থিত হয়। সেই সুন্দরী মেয়েটা বলে, বাবা, আমি ওই প্রান্তে যেতে চাই, আপনারা যেই প্রান্তে আছেন, আমি এত সুন্দর নতুন পোশাক পরিচ্ছদ পরে আছি, তা আমি যদি হেঁটে পার হই তাহলে আমার এই নতুন পোশাক জল কাদায় ভর্তি হয়ে যাবে, তাই আপনি যদি পার করে দেন তাহলে খুবই উপকৃত হয়। এই কথা শুনে প্রথম সন্ন্যাসী বলে, ঠিক আছে, এটা এমন কিছু ব্যাপার নয়, আমি তোমাকে পার করে দেবো। সেই প্রথম সন্ন্যাসী অপর প্রান্তে হেঁটে যায় এবং সে যুবতী মেয়েটিকে কোলে নেয় এবং সে পুনরায় তারা যে প্রান্তে ছিল সেখানে এসে নামিয়ে দেয়। যেই মুহূর্তে মেয়েটাকে নামায় তখন মেয়েটা বলে, আচ্ছা, আপনি আমাকে যে পার করে দিলেন, আমাকে পার করে দিতে আপনার লজ্জা লাগলো না? আপনি কোলে তুলে নিলেন, তার জন্য আপনার কোনো লজ্জা হলো না? এইরকম একটা যুবতী মেয়েকে কি এইভাবে কোলে নিয়ে আপনার ঠিক হয়েছে? সেই মেয়েটি তখন অন্য একটা রূপ ধারণ করে এবং তখন সে যা নয় তাই বলে ওই প্রথম সন্ন্যাসীকে অপমান করে। কিন্তু সেই প্রথম সন্ন্যাসী ওই মেয়েটির কথায়, ওই যুবতী মেয়েটার কথায় কিছু না মনে করেই তাকে নামিয়ে দেয় এবং প্রথম সন্ন্যাসী এবং দ্বিতীয় সন্ন্যাসী দুজনা মিলেই ওই কর্দমাক্ত জলাশয়টিকে পার করে তারা ভিন্ন গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঠিক এইভাবে তারা তাদের যাত্রাপথে 1 থেকে 1.5 ঘন্টা পার হয়েছে। এমন সময় দ্বিতীয় সন্ন্যাসী প্রথম সন্ন্যাসীকে, প্রথম সন্ন্যাসী হচ্ছে সেই সন্ন্যাসী যে কোলে করে ওই মেয়েটাকে কর্দমাক্ত জলাশয়টা পার করে দিয়েছিল, তাকে দ্বিতীয় সন্ন্যাসী বলে যে দেখ, তুই মেয়েটার কতটা উপকার করলি, মেয়েটা তার নতুন জামা কাপড়ে যাতে কাদা না লাগে তার জন্য তুই তাকে পার করে দিলি, আর মেয়েটা তোকে কতই না কথা শোনালো, কত বাজে বাজে কথা বললো, তোর কিছু মনে হলো না? ঠিক তখন এই প্রথম সন্ন্যাসী বলে, অর্থাৎ যে মেয়েটাকে পার করে দিয়েছে, দেখ আমি তো তাকে কখন কোল থেকে নামিয়ে দিয়েছি, কিন্তু তুই এখনও বয়ে বেড়াচ্ছিস। ঠিক এই রকম সময় প্রথম সন্ন্যাসীটা বলে, আমি তো মেয়েটাকে কখন নামিয়ে দিয়েছি 1 থেকে 1.5 ঘন্টা আগে, আমি যেই মুহূর্তে মেয়েটাকে কোল থেকে নামিয়েছি সেই মুহূর্তে আমার মন থেকেও নামিয়ে দিয়েছি, কিন্তু তুই এখনও বয়ে বেড়াচ্ছিস। আমি মেয়েটাকে কোল থেকে নামাবার সঙ্গে সঙ্গে আমি মন থেকেও নামিয়ে দিয়েছি, হালকা হয়ে গেছে, আমি সেই বিষয়টা আমি কিছু মনেই করিনি, কিছু ভাবিনি, কিন্তু তুই এখনও পর্যন্ত মনের মধ্যে বয়ে বেড়াচ্ছিস। দেখ, সেই মনের মধ্যে বয়ে বেড়াবার কারণেই তোর মধ্যে রাগ, ঘৃণা, ভয়, ভীতি, নানা রকম চিন্তা ভাবনার জন্ম হচ্ছে। আর আমি তো সেই বিষয়টা নিয়ে কিছু ভাবিই নি, কখন নামিয়ে দিয়েছি ভুলে গেছি। বন্ধুরা, এই গল্পটা আপনাদের বলার প্রধান উদ্দেশ্য কি? এই গল্পটাতে আপনাকে এইরকমই কাজ করতে হবে প্রথম সন্ন্যাসীর মতো। কোনো কিছু ঘটনাকে নিয়ে বেশি মাত্রায় ভাবলে হবে না, যেটা আপনার মনের মধ্যে এসেছে সেটাকে নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবেন না, আছে থাক, অটোমেটিক্যালি আপনি ভুলে যাবেন। কিন্তু আপনি যদি দ্বিতীয় সন্ন্যাসীর মতো সব কিছু মনের মধ্যে নিয়ে বইতে থাকেন, তাহলে কিন্তু আপনি স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপের মতো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতে থাকবেন। আর আপনি ঠিক এই কাজটাই করে থাকেন, কোনো কিছু জিনিস আপনার মনের মধ্যে ঢুকলে সেটাকে আপনি বার করতে পারেন না, তার কারণেই আপনি স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপ, মানসিক ভয়ভীতির মতো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন। কিন্তু আজ থেকে আপনাকে যে কাজটা করতে হবে সেটা করতে হবে প্রথম সন্ন্যাসীর মতো। যে কোনো জিনিস মনের মধ্যে ঢুকলে যখন হবে সেই মুহূর্তের জন্যই সেটা মনের মধ্যে রাখবেন, তারপর সেটাকে নিয়ে বেশি ভাববেন না, অটোমেটিক্যালি চিন্তা আপনার মধ্যে চলে যাবে। কিন্তু আপনি যদি দ্বিতীয় সন্ন্যাসীর মতো করতে থাকেন, অপর কোনো ব্যক্তি সে কি করেছে না করেছে, কোথায় কি করেছে, লোকের কার কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সেই সমস্ত জিনিসগুলো আপনি যদি আপনার মনের মধ্যে দীর্ঘদিন ধরে বইতেই থাকেন, তাহলে আপনার কিন্তু স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপ, মানসিক ভয়ভীতি এগুলো কখনোই কমবে না। আপনাকে যেটা ফোকাস করতে হবে, আপনার কাজের দিকে ফোকাস করতে হবে, এসব নিয়ে ভাবলে হবেই না। তাহলে কিন্তু আপনি খুব সহজে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, এই ছোট্ট গল্পটার মাধ্যমে আপনাকে এটাই বোঝালাম যে আপনি যদি কোনো বিষয় মনের মধ্যে নিয়ে দীর্ঘদিন ধরে চলতে থাকেন, দীর্ঘ সময় নিয়ে চলতে থাকেন, তাহলে সেটাই কিন্তু আপনার মানসিক চাপের, মানসিক জ্বালা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে। যে কাজটা যখন করছেন সেটা সেখানেই ত্যাগ করুন, তারপর সেখান থেকে যখন বেরিয়ে আসছেন সেটা মনের মধ্যে নিয়ে যেন বইতে থাকবেন না। আপনি যদি মনের মধ্যে নিয়ে সেইটাকে বইতেই থাকেন, তাহলে সেটাই আপনার মনের মধ্যে চাপের কারণ হয়ে দাঁড়াবে। তাহলে এবার থেকে যে কোনো কাজ যখন করবেন, প্রথম সন্ন্যাসীর মতো করার চেষ্টা করবেন। প্রথম সন্ন্যাসী মেয়েটাকে কোলে করে নিয়েছে, কোল থেকে নামিয়ে দিয়েছে। প্রথম সন্ন্যাসীকেই ওই মেয়েটা কত খারাপ খারাপ কথা বলেছে, কিন্তু সেই সন্ন্যাসীটা তারপরেও কোনো কিছু মনেই করেনি। সমস্ত ঘটনা ঘটেছে প্রথম সন্ন্যাসীর সঙ্গে, আর সমস্ত জ্বালা যন্ত্রণা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ওই দ্বিতীয় সন্ন্যাসীটা। কারণ কি, সে মনের মধ্যে সেই ঘটনাটাকে নিয়ে ভাবতে শুরু করেছে। তাই আপনি যদি কোনো বিষয়কে মনের মধ্যে না নেন, পার্সোনালি না নেন, অত কিছু গুরুত্ব যদি না দেন, তাহলে কিন্তু আপনার এতটা মাত্রায় চিন্তা থাকবে না আজকের সময় আপনি যতটা চিন্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, যতটা চাপের মধ্যে আপনি আছেন। তাহলে আপনাকে আজকে থেকে যে কাজটা করতে হবে, কোনো বিষয় নিয়ে খুব বেশি ভাবলে হবে না, যেটা যেখানে হয়েছে, যেটা যতটা হয়েছে সেটুকুই ব্যাস, আর কোনো কিছু ভাবার দরকার নেই। এইভাবে নিজেকে অভ্যস্ত করার চেষ্টা করুন। আপনি ভাববেন যে এটা সম্ভব নয়, এটা হবে না, আমি পারি না, কিন্তু একটা কথা ভেবে দেখুন, আপনার যে অভ্যাসটা আজকে গড়ে উঠেছে সেটা কিন্তু একদিনে হয়নি। আপনি একটু যদি নিজের মনটাকে রিভার্স করেন, একটু যদি অনেক আগেকার কথা ভাবেন, তাহলে দেখবেন এই যে সমস্যাটা আজকে শুরু হয়েছে এটা কিন্তু আজকে আপনার হয়নি, অনেক দিন আগে হয়েছে, কিন্তু সেটা আপনার করতে করতে এইভাবে চলতে চলতে সেটা আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনি যেই মুহূর্তে আপনার চিন্তা না করাটাকে অভ্যাসে পরিণত করবেন, তখনই কিন্তু সেই চিন্তাটা আপনার না হওয়াটা, চিন্তা না আসাটা, এটা অভ্যাসে পরিণত হবে। ততদিন পর্যন্ত আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার চিন্তাকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারবেন, আপনার মানসিক চাপকে কমাতে পারবেন। আর মানসিক চাপ থেকে যে সমস্ত সমস্যা, যে সমস্ত নার্ভের সমস্যা, মানসিক ভয়ভীতির সমস্যা, মনের সমস্যা, সব সমস্যাকে আপনি নিজে নিজে নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটি লাইক দিয়ে উৎসাহ জানাতে ভুলবেন না।